সূর্য যখন ভোরের আলো ছড়াচ্ছিল, ঠিক তখনই প্রতাপ তার স্ত্রী অদিতিকে অফিসে নামিয়ে দেওয়ার জন্য যাত্রা শুরু করল। প্রতাপের চোখে ছিল এক গভীর রহস্যময় দীপ্তি, যেন সমুদ্রের গভীরে সে এক প্রলয় লুকিয়ে রেখেছে। প্রাতরাশের টেবিলে প্রতিদিনের মতো আজও অদিতির মা মিতালি দেবী শানিত বাক্যবাণে প্রতাপকে জর্জরিত করতেন, তার বিষাক্ত কটাক্ষ। অকর্মা, আমার মেয়ের দয়ায় বেঁচে আছিস। প্রতাপের কানে ছুরির ফলার মতো বাজত, কিন্তু সে মাথা নিচু করে নীরবে নিজের কাজে মন দিত। অদিতি এন্টারপ্রাইজের কর্ণধার অদিতি ছিলেন এক তেজস্বী ও রূপে মুগ্ধ করার মতো সফল ব্যবসায়ী। তিন বছর আগে তার দাদুর শেষ ইচ্ছা অনুসারে প্রতাপের সঙ্গে তার বিবাহ হয়েছিল, কিন্তু এই সম্পর্ক অদিতির কাছে ছিল এক ভারী বোঝা। প্রায়শই সে প্রতাপকে তাচ্ছিল্য করে বলতো, আমার ব্যক্তিগত ড্রাইভার অথবা এ বাড়ির বেতনভুক্ত কর্মচারী। কিন্তু অদিতি জানত না এই সাধারণ চালচলনের আড়ালে লুকিয়ে আছে এক বিরাট রহস্য। প্রতাপের নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং এক অবিশ্বাস্য প্রতিজ্ঞার কঠিন আবরণ। তারপর একদিন সকালে অদিতি তার কফির কাপ টেবিলের উপর সজোরে রেখে হিমশীতল কণ্ঠে বলল, আমার সকাল সাড়ে দশটার মিটিংয়ের জন্য যেতে হবে, গাড়ি তৈরি করো। প্রতাপ উত্তর দিল, জি, এখনই তৈরি করছে, তার পুরনো এবং মলিন চপ্পল দুটি পরতে পরতে। মিতালি দেবী রান্নাঘর থেকে তীব্র স্বরে চেঁচিয়ে উঠলেন, আরে আগে আমার জন্য চা বানা, গাড়ির কাজ পরে হবে। প্রতাপ চুপচাপ চা তৈরি করল, কিন্তু মিতালি দেবী এবারও খোঁচা দিলেন, এটা কেমন চা হলো, এতে তো চিনি কম, তুই কি কোনো কাজ ঠিকভাবে করতে পারিস না? প্রতাপ কোন উত্তর না দিয়ে চায়ের কাপটি রাখল এবং গাড়ি বের করার জন্য চলে গেল। রাস্তায় অদিতি তার মোবাইল ফোনে ব্যবসায়িক ইমেলগুলি পড়তে ব্যস্ত রইল, একবারের জন্য প্রতাপের দিকে তাকাল না। অদিতির এই নীরবতা প্রতাপের জন্য আরও একটা তীব্র অপমান ছিল। অদিতি এন্টারপ্রাইজের অফিসে পৌঁছতেই নিরাপত্তা রক্ষী তাকে থামিয়ে দিল, আরে আপনি এখানে কি করছেন? আপনি তো ড্রাইভার, বাইরে অপেক্ষা করুন। প্রতাপ শান্তস্বরে বলল, আমি অদিতি ম্যামের স্বামী, আমার ভেতরে যাওয়ার দরকার। নিরাপত্তারক্ষী হেসে উঠল, স্বামী আপনি? আপনি তো ছেঁড়া চপ্পল পরেন, একজন ড্রাইভারের মতোই বাইরে থাকুন। ঠিক সেই সময় অদিতি বাইরে এলো এবং নিরাপত্তারক্ষীকে বলল, এ আমার ড্রাইভার, একে ভেতরে আসতে দিও না। প্রতাপ অদিতির টিফিন বক্সটি ধরে বাইরে অপেক্ষা করল। তার বুকে খুব আঘাত লাগছিল, কিন্তু তার চোখে একটা স্ফুলিঙ্গ ছিল, যেন সে তার এই সকল অপমানের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। গভীর সন্ধ্যায় যখন প্রতাপ বাড়ি ফিরল, মিতালি দেবী আবার কটূক্তি শুরু করলেন, কোথায় ঘোরাঘুরি করছিলি সারাদিন, অলস, কোনো কাজকর্ম নেই? প্রতাপ ঝাঁটু তুলে ঘরের মেঝে পরিষ্কার করতে শুরু করল। ঠিক তখনই অদিতির বন্ধু নন্দিনী তাদের বাড়িতে এলো। নন্দিনী হেসে বলল, আরে অদিতি, তোর এই ড্রাইভার তো বেশ গুণী, ঘরমোছার ঝাড় দেওয়ায় ওস্তাদ দেখছি। অদিতিও ব্যঙ্গ করে বলল, হ্যাঁ, এ আমার চাকর, শুধু এই কাজটাই করতে পারে। প্রতাপ মাথা নিচু করে তার কাজ চালিয়ে গেল, কিন্তু তার চোখে সেই স্ফুলিঙ্গ আরও উজ্জ্বল হয়ে উঠল। সেই রাতেই প্রতাপের কাছে একটি ফোন এলো। সে নিঃশব্দে বারান্দায় গেল। হ্যাঁ বিকাশ, কাজ সম্পন্ন হয়েছে? ঠিক আছে, কাল সকালে ওপেল গ্র্যান্ড হোটেলে দেখা হচ্ছে। তার কণ্ঠস্বরে এক অস্বাভাবিক দৃঢ়তা ছিল। অদিতি দরজার আড়াল থেকে এই কথাগুলি শুনল এবং তার মনে প্রশ্ন জাগল, বিকাশকে প্রতাপ কি লুকিয়ে রেখেছে? পরের দিন সকালে প্রতাপ অদিতিকে বলল, আমার একটি অত্যন্ত জরুরি কাজে যেতে হবে। অদিতি ভ্রুকুচে তাকাল। তাড়াতাড়ি ফিরব, প্রতাপ উত্তর দিল এবং বেরিয়ে গেল। সে শহরের সবচেয়ে বিলাসবহুল ফাইভ স্টার হোটেল ওপেল গ্র্যান্ডের সামনে দাঁড়িয়েছিল। তার পুরনো শার্ট আর ছেঁড়া চপ্পল দেখে হোটেলটির গার্ডরা তাকে একজন ভিক্ষুক মনে করল। এই, এখানকার জল পান করারও ক্ষমতা তোর নেই, ভাগ এখান থেকে। প্রতাপ শান্ত স্বরে বলল, আমার বিকাশ সাহেবের সঙ্গে দেখা করা দরকার। তোর মতো লোকের দ্বারা বিকাশ সাহেব হয়তো বাথরুমও পরিষ্কার করাবেন না। গার্ডরা হাসল। ঠিক সেই সময় প্রতাপের প্রাক্তন প্রেমিকা রূপা তার বয়ফ্রেন্ড বরুণের সাথে সেখানে এলো। রূপা উপহাস করে বলল, আরে একে কিছু খেতে দাও, বেচারাকে ক্ষুধার্ত মনে হচ্ছে। বরুণ হেসে বলল, হ্যাঁ, এ তো একজন ভিক্ষুক। প্রতাপের বুকে কষ্ট হলেও সে চুপ করে রইল। ঠিক সেই মুহূর্তে একটি বিলাসবহুল গাড়ি থেকে হোটেলের মালিক বিকাশ নামলেন। গার্ডরা প্রতাপকে ধাক্কা দিল, কিন্তু বিকাশের দৃষ্টি প্রতাপের হাতে থাকা একটি আংটির ওপর পড়ল, একটি উজ্জ্বল আংটি যার ওপরে সিংহের প্রতীক ছিল। ওকে ছেড়ে দাও, বিকাশ চিৎকার করে উঠলেন এবং প্রতাপের পায়ে পড়ে গেলেন। টাইগার, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। সকলে হতবাক। রূপা এবং বরুণের চোখ বিস্ফারিত হয়ে গেল। শহরের সবচেয়ে বড় হোটেল মালিক বিকাশ কেন প্রতাপের সামনে নত হলেন? প্রতাপ শান্ত স্বরে বলল, বিকাশ, আমার বরুণ সম্পর্কে সব তথ্য চাই, এখনই। বিকাশ মাথা নেড়ে ফিসফিস করে বললেন, আপনি যা বলবেন টাইগার। সেই সন্ধ্যায় অদিতি একটি উচ্চ স্তরের ব্যবসায়িক পার্টিতে ছিল। অদিতি এন্টারপ্রাইজের জন্য এই পার্টিটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। নন্দিনীও সেখানে ছিল এবং প্রতাপকে দেখে হেসে বলল, আরে অদিতি, তোর ড্রাইভার এখানে কি করছে? প্রতাপ বলল, আমি অদিতির স্বামী। নন্দিনী হেসে উঠল, তুমি তার স্বামী হতে পারো না, তুমি তো ড্রাইভার, ড্রাইভারের মতোই থাকো। অদিতীয় ব্যঙ্গ করে বলল, হ্যাঁ, এ আমার চাকর, একে বাইরে অপেক্ষা করতে বলো। প্রতাপ চুপচাপ বাইরে চলে গেল, কিন্তু তার চোখে সেই স্ফুল্লিঙ্গ আরও তীব্র হল। পার্টিতে চেতন নামে এক চতুর ছেলে অদিতির ভিডিও করছিল। সে অদিতিকে মদের গ্লাস অফার করল, যা সে প্রত্যাখ্যান করে দিল। তবু চেতন গোপনে একটি ভিডিও তৈরি করল।
যেখানে অদিতিকে নেশাগ্রস্ত অবস্থায় দেখানো হচ্ছিল। পরের দিন সকালে সেই ভিডিওটি ভাইরাল হয়ে গেল। অদিতি এন্টারপ্রাইজ ক্যান্ডেল সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হতে শুরু করল। অদিতির বন্ধু এবং ব্যবসায়িক অংশীদার ভাস্কর কনফারেন্স রুমে এসে হইচই শুরু করে দিল। অদিতি, এটা কি তামাশা? আমাদের কোম্পানি ডুবে যাবে। অফিসের কর্মচারীরা ফিসফিস করতে শুরু করল, এই প্রতাপ ম্যামের ড্রাইভার তো সবসময় এখানে ঘোরাঘুরি করে, হয়তো সেই ভিডিওটা বানিয়েছে। প্রতাপ যে টিফিন নিয়ে এসেছিল, এই কথা শুনে চুপ রইল, কিন্তু তার হৃদয়ে ভেঙে গেল। অদিতিও ভেঙে পড়েছিল। সে তার দাদুর তৈরি কোম্পানিকে রক্ষা করার জন্য দিনরাত পরিশ্রম করেছিল, কিন্তু এখন সব কিছু ধ্বংস হতে দেখছিল। ঠিক তখনই প্রতাপ কনফারেন্স রুমে প্রবেশ করল। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল। অদিতি, আমাকে পাঁচ মিনিট সময় দাও, আমি সব ঠিক করে দেব। ভাস্কর কটাক্ষ করে বলল, এই অকর্মণ্য কি করবে? টিফিন পৌঁছে দেওয়া লোক এখন আমাদের কোম্পানি বাঁচাবে। অদিতি ভাস্করকে থামালো। বলো প্রতাপ। প্রতাপ তার ফোন বের করে একটি নম্বরে ডায়াল করল। মিস্টার বিকাশ, পুরো দেশের ইন্টারনেট দু ঘন্টার জন্য বন্ধ করে দিন। সেই ভিডিওটি প্রতিটি প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দিন। চেতনকে আমার সামনে নিয়ে আসুন এখনই। অদিতি বিস্ময় জিজ্ঞেস করল, প্রতাপ, তুমি কি বলছো? দেশের ইন্টারনেট বন্ধ করা? ভাস্কর হেসে বলল, এ পাগল হয়ে গেছে। কিন্তু কয়েক মিনিটের মধ্যে সবার ফোনের স্ক্রিন কালো হয়ে গেল। টিভিতে ব্রেকিং নিউজ চলল, ভারতে ইন্টারনেট পরিষেবা বন্ধ, সাইবার বিশেষজ্ঞরা হতবাক, সোশ্যাল মিডিয়া অচল। লোকেরা তাদের ফোন পরীক্ষা করছিল, কিন্তু কিছুই কাজ করছিল না। নিউজ চ্যানেলগুলিতে হইচই শুরু হলো। একজন সংবাদ পাঠক চিৎকার করে বললেন, এটি এক অভূতপূর্ণ ঘটনা, কোনো এক অজ্ঞাত শক্তি সারা দেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। সাইবার বিশেষজ্ঞরা বললেন, এটি কোনো সাধারণ হ্যাকিং নয়, এর পিছনে কোনো বিশাল মাস্টারমাইন্ড রয়েছে। দু ঘন্টা পর ইন্টারনেট চালু হলো, কিন্তু সেই ভিডিওটি উধাও হয়ে গেল। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্ম থেকে তা মুছে গেছে। নিউজ চ্যানেলে খবর চলল, ভাইরাল ভিডিও রহস্যজনকভাবে অপসারিত। অদিতি প্রতাপের দিকে তাকালো। প্রতাপ, তুমি এটা কি করে করলে? প্রতাপ মুচকি হেসে বলল, এটা তো কেবল শুরু। ঠিক তখনই নিরাপত্তারক্ষীরা চেতনকে ভিতরে নিয়ে এলো। সে কাঁপছিল। আমাকে ক্ষমা করে দিন স্যার, আমি ওই ভিডিওটা বরুণের কথা শুনে বানিয়েছিলাম। অদিতির আগে জিজ্ঞেস করল, বরুণ সে কে? চেতন ভয়ে পেয়ে বলল, বরুণ একজন স্থানীয় গুন্ডা, তার বস হলো অ্যালেক্স, একজন আন্তর্জাতিক মাফিয়া। সে অদিতি এন্টারপ্রাইজকে ধ্বংস করতে চায়। সে বলেছিল যে যদি অদিতির সুনাম নষ্ট হয় তাহলে কোম্পানির শেয়ার পড়ে যাবে এবং সে খুব কম দামে এটি কিনে নেবে। অদিতির হুঁশ উড়ে গেল। তাহলে এসব আমার কোম্পানির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছিল? প্রতাপ চেতনকে বলল, বরুণকে ফোন করো এখনই। চেতন কাঁপতে কাঁপতে হাতে বরুণকে কল করল। স্পিকারে বরুণের অহংকারী কণ্ঠস্বর ভেসে উঠল, চেতন, ভিডিও ভাইরাল হয়েছে তো? অদিতির সম্নাম মাটিতে মিশে গেছে তো? প্রতাপ ফোনটি ছিনিয়ে নিল।
বরুণ, আমি প্রতাপ বলছি। তোমার সব অন্ধকার কাজ আমার কাছে আছে। মাদক পাচার, অর্থ পাচার, অ্যালেক্সের সাথে তোমার চুক্তি। এখনই অদিতির সামনে ক্ষমা চাও, নয়তো তোমার জীবন নষ্ট করে দেব। বরুণ হাসল। তুই আমাকে হুমকি দিচ্ছিস? অকর্মণ্য, যা, নিজের শাশুড়ির পা টিপে দে। প্রতাপ ঠান্ডা স্বরে আবার বলল, ক্ষমা চাও। বরুণের হাসি থেমে গেল। তার কণ্ঠে ভয় স্পষ্ট হয়ে উঠল। অদিতি ম্যাম, আমাকে মাফ করে দিন, আমি ভুল করেছি। কিন্তু প্রতাপ ফোন কেটে দিল। ক্ষমা দিয়ে কাজ হবে না বরুণ, তুমি যা করেছ তার শাস্তি তোমাকে পেতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে বরুণের জীবন তছনছ হয়ে গেল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলল, শহরের কুখ্যাত গুন্ডা বরুণ গ্রেফতার, মাদক এবং অর্থ পাচারের অভিযোগ। তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেল, তার কোম্পানি রাতারাতি বন্ধ হয়ে গেল এবং পুলিশ তার গোপন আস্তানায় হানা দিয়ে তাকে জেলের আড়ালে পুরে দিল। প্রতাপ আরও একটি ফোন করল। মন্ত্রী মহাশয়, অ্যালেক্সের সমস্ত কালো কারবারের নথি আমার চাই। আর হ্যাঁ, গ্রিন স্কাই সলিউশনস এর সব শেয়ার কিনে নিন। প্রতাপের এই ক্ষমতা দেখে কনফারেন্স রুমে নীরবতা নেমে এলো। ভাস্কর, যে সবসময় প্রতাপকে নিয়ে উপহাস করত, এখন চুপ। অদিতির চোখ বিস্ময় এবং প্রশ্নে ভরা ছিল। প্রতাপ, তুমি এইসব কি করে করলে? প্রতাপ শুধু হাসল, কিন্তু উত্তর দিল না। সে আরও একটি কল করল। বিকাশ, অ্যালেক্সের প্রতিটি পদক্ষেপের ওপর নজর রাখো, আমার তার সব পরিকল্পনা দরকার। পরের দিন অদিতি এবং প্রতাপ কনফারেন্স রুমে ছিল। কোম্পানির কর্মীরা তখনও ফিসফিস করছিল, কিন্তু এখন তাদের স্বরে ছিল গভীর ভয়। এই প্রতাপকে? সে ইন্টারনেট বন্ধ করিয়ে দিল। অদিতি প্রতাপের হাত ধরল এবং জিজ্ঞেস করল, প্রতাপ, তুমি এত অল্প সময়ে এসব কি করে করলে? এত বড় বড় লোকেরা তোমার এক ইশারায় চলে, নেতারা তোমার কলের জন্য অপেক্ষা করে, তুমি কে? প্রতাপ গভীর শ্বাস নিল। তার চোখে কিছুটা বিষণ্ণতা ছিল, কিন্তু মুখে ছিল মৃদু হাসি। অদিতি, আমি ভারতের সবচেয়ে বড় ব্যবসায়ী। আমার কাছে সেই ক্ষমতা আছে যা এই দেশের অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে। কিন্তু আমি আমার পরিচয় লুকিয়ে রেখেছিলাম। তোমার দাদাজি আমার বাবার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তিনি আমার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে আমি তোমাকে বিয়ে করব এবং তোমার রক্ষা করব। আমি আমার আসল পরিচয় লুকিয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম তুমি আমাকে আমার ভালোবাসা দিয়েছেন, আমার অর্থ আর ক্ষমতা দিয়ে নয়। অদিতির চোখ অশ্রুসিক্ত হল। তাহলে তুমি এত বছর ধরে আমার মায়ের কটূক্তি, আমার বন্ধুদের অপমান, গার্ডদের হাসি, আমার দেওয়া আঘাত, সবকিছু নীরবে সহ্য করেছ শুধু আমার জন্য? প্রতাপ মুচকি হেসে বলল, তুমি আমার জীবন অদিতি, তোমার জন্য আমি সবকিছু সহ্য করতে পারি। তোমার এক ঝলক হাসি আমার সব কষ্ট মুছে দেয়। মিতালি দেবী, যিনি চুপিসারে দরজার পিছন থেকে সব কথা শুনছিলেন, এগিয়ে এলেন। তার চোখ জলে ভরা ছিল। প্রতাপ, আমাকে ক্ষমা করে দাও, তিনি কাঁপতে কাঁপতে বললেন। আমি তোমাকে অপদার্থ ভেবেছিলাম, কটূক্তি করেছিলাম, তোমাকে অপমান করেছিলাম, কিন্তু তুমি আমার মেয়ে এবং তার কোম্পানিকে বাঁচিয়েছ।
আমি তোমাকে কখনো ছেলে মনে করিনি, কিন্তু আজ আমি তোমাকে আমার ছেলের চেয়েও বেশি ভালোবাসি। প্রতাপ মিতালি দেবীর কাঁধে হাত রাখলেন। শাশুড়ি মা, আপনি যা করেছেন তা একজন মায়ের ভালোবাসা ছিল। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। ভাস্কর যে সবসময় প্রতাপকে নিয়ে উপহাস করত, সেও এগিয়ে এলো। প্রতাপ, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম তুমি একজন অপদার্থ, কিন্তু তুমি তো আমাদের সবাইকে বাঁচিয়ে দিলে। আমাকে মাফ করে দাও। নন্দিনী যে এতক্ষণ চুপ ছিল, সেও এগিয়ে এলো। প্রতাপ, আমি তোমাকে নিয়ে মজা করেছিলাম। আমি তোমাকে ড্রাইভার ভেবেছিলাম, কিন্তু তুমি তো তুমি তো একটা তুফান। আমাকে মাফ করে দাও। প্রতাপ বলল, ভাস্কর, নন্দিনী, যা হয়ে গেছে তা ভুলে যাও। এখন আমাদের অদিতির কোম্পানিকে আরও উচ্চতায় নিয়ে যেতে হবে। অদিতি প্রতাপকে জড়িয়ে ধরল। তার চোখে ছিল প্রেম আর সম্মান। তুমি আমার নায়ক প্রতাপ। আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি তোমাকে ড্রাইভার আর চাকর বলেছিলাম, কিন্তু তুমি আমার জন্য সব কিছু। আমি তোমাকে ভালোবাসি। প্রতাপের চোখেও জল ভরে গেল। সে অদিতির কপালে একটি হালকা চুম্বন এঁকে দিল এবং বলল, তুমি আমার পৃথিবী অদিতি। আমি সব অপমান শুধু এজন্য সহ্য করেছি কারণ আমি তোমাকে হারাতে চাইনি। কনফারেন্স রুমে উপস্থিত সবাই হাততালি দিতে শুরু করল। বাইরে নিউজ চ্যানেলগুলিতে খবর চলছিল, অদিতি এন্টারপ্রাইজের সুনাম আবার শিখরে, গ্রিন স্কাই সলিউশনসের শেয়ার রহস্যজনকভাবে কেনা হয়েছে। সেই রাতে যখন প্রতাপ এবং অদিতি বাড়ি ফিরল, অদিতি প্রথমবারের মতো প্রতাপের হাত ধরে বলল, আমি তোমাকে কখনো বুঝতেই পারিনি। তুমি আমার জন্য তোমার শক্তি, তোমার পরিচয় সবকিছু লুকিয়ে রেখেছিলে, কিন্তু এখন আমি তোমাকে কখনো ছাড়ব না। প্রতাপ মুচকি হেসে বলল, আমি শুধু তোমার স্বামী, আমার জন্য এটাই যথেষ্ট। সেই রাতে যখন শহরের চাঁদনি আকাশের নিচে প্রতাপ অদিতি একে অন্যকে আলিঙ্গন করল, তাদের ভালোবাসা প্রতিটি কটূক্তি, প্রতিটি অপমানকে জয় করেছিল। প্রতাপের লুকানো শক্তি শুধু অদিতির কোম্পানিকেই বাঁচায়নি, তাদের সম্পর্ককেও এক নতুন মাত্রা দিয়েছিল। আর যখন চাঁদের আলো তাদের মুখে পড়ল, অদিতি প্রতাপের দিকে তাকিয়ে বলল, তুমি আমার জন্য সেই ধ্রুবতারা যা সবসময় আমার অন্ধকারকে আলোকিত করবে।